শয়তানের উপরেই ভূতে করে ভর।
তোর নানিরে খালি কর।
What's up guys, it's me your boy Tawhid Afridi.
বন্ধুরা, Omar On Fire সেরা নাকি তাওহিদ আফ্রিদি সেরা, আর কে বেশি জনপ্রিয়? আপনাদের মনে একবার হলেও হয়তো এই প্রশ্ন এসেছে, কারণ তারা দুজনেই হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা তাদের বিষয়ে কিছু ইন্টারেস্টিং কথা জেনে আসি। আর আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলেন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে জেনে আসা যাক তাওহিদ আফ্রিদি সম্পর্কে। তাওহিদ আফ্রিদি হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে তিনি একজন। তিনি মূলত ব্লগ ও এন্টারটেইনমেন্টমূলক ভিডিওগুলো তৈরি করে থাকে। তৌহিদ আফ্রিদিকে বাংলাদেশের সবচেয়ে ধনী ব্লগার বলা হয়ে থাকে। তিনি ইউটিউব, ফেসবুক ও ইনস্টাগ্রাম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে বেশ জনপ্রিয়। বর্তমান সময়ে তার বেশ ফ্যান ফলোয়ার রয়েছে। এছাড়াও তিনি বিভিন্ন মিউজিক ভিডিও তৈরি করেছেন, সেই মিউজিক ভিডিওগুলো অডিয়েন্সের কাছে বেশ জনপ্রিয়তা পেয়েছে। এছাড়াও তৌহিদ আফ্রিদির ইউটিউব চ্যানেলে 63 লক্ষ সাবস্ক্রাইবার রয়েছে। এছাড়াও তার চ্যানেলে মোট 211টি ভিডিও আপলোড করেছেন তাওহিদ আফ্রিদি। এছাড়াও তার বেশিরভাগ ভিডিওতে মিলিয়ন প্লাস ভিউ রয়েছে। তাওহিদ আফ্রিদি মূলত ঢাকায় নিজস্ব বাড়িতে বসবাস করে থাকে। যদি কথা ওঠে তার গাড়ি ও বাইকের কালেকশন নিয়ে, তার কাছে বেশ কয়েকটি গাড়ি রয়েছে। তাওহিদ আফ্রিদি তার নিজের ইনকাম দিয়ে একটি মার্সিডিজ কোম্পানির গাড়ি কিনেছে। এই গাড়িটির আনুমানিক বাজার মূল্য 1 থেকে 1.5 কোটি টাকা। এছাড়াও তৌহিদ আফ্রিদির 8টি গাড়ি রয়েছে। যদি আপনারা চান তৌহিদ আফ্রিদির গাড়ির কালেকশন জানতে, তাহলে এই ভিডিওতে কমেন্ট করুন। তো চলুন এবার আমরা Omar On Fire সম্পর্কে জেনে আসি। Omar On Fire বাংলাদেশের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর। তার ভিডিওগুলো অডিয়েন্সের কাছে বেশ জনপ্রিয়। তিনি মূলত ফানি ও এন্টারটেনমেন্টমূলক ভিডিওগুলো তৈরি করে থাকেন। আপনারা কারা কারা তার ভিডিও দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Omar On Fire বিভিন্ন প্ল্যাটফর্মে খুব তাড়াতাড়ি জনপ্রিয়তা পেয়েছে। বিশেষ করে বাংলাদেশে ওমরের টিকটক ভিডিওগুলো অনেক ফেমাস। তো চলুন ওমরের একটি টিকটক ভিডিও দেখে আসি।
সঠিককে সঠিক আর ভুলকে ভুল বলার ক্ষমতা আমার আছে, তাই আমার মানুষের সাথে সম্পর্ক একটু কম টিকে।
তিনি মূলত তার টিম মেম্বারদেরকে নিয়ে ভিডিওগুলো তৈরি করে থাকে। তো যাই হোক, যদি কথা বলা যায় তার কার ও গাড়ির কালেকশন নিয়ে, ওমর ভাই হচ্ছেন একজন বাইক লাভার। তার কাছে বিভিন্ন রকমের বাইক রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে সকলের ড্রিম বাইক ইয়ামাহা R15, যার আনুমানিক বাজার মূল্য অনলাইনে দেওয়া তথ্য অনুযায়ী 5 থেকে 6 লক্ষ টাকা। ওমরের ইনকামের কথা বললে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে লক্ষ লক্ষ টাকা আয় করে ওমর। তো বন্ধুরা, এই দুজনের মধ্যে আপনারা কার ভিডিও সবচাইতে বেশি দেখেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এই ধরনের ভিডিও সবার আগে পেতে। তো নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।